আপনারা দেখছেন jn bd news.
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দিচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। হেফাজত মহাসচিব নূর হোসাইন কাসেমী আইসিইউতে। এরপর থাকছে আলেমরা ভাস্কর্য আলেমরা ভাস্কর্য ভাঙতে বলেনি, বিরোধিতা যৌক্তিক, চরমোনাই পীর। এ নিয়ে থাকছে একটি পুরো প্রতিবেদন। আমাদের নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপর থাকছে পুরো বিস্তারিত। হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা নূর হোসেন কাসেমীর শারীরিক অবস্থা আরও অবনতি হয়েছে। বৃহস্পতিবার রাতে রাজধানীর ইউনাইটেড হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউ তাকে হস্তান্তর করা হয়েছে। শুক্রবার সকালে হেফাজতের সাংগঠনিক সম্পাদক আজিজুল হক ইসলামাবাদী এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গত একই ডিসেম্বর শ্বাসকষ্ট হয় তাকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। গতকাল রাতে হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হলে তাৎক্ষণিকভাবে তাকে আইসিইউতে হস্তান্তর করা হয়। পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে তার রোগ মুক্তির জন্য দোয়া চাওয়া হয়েছে। নূর হোসেন কাসেমী হেফাজত ইসলাম প্রতিষ্ঠার এরপর থেকে সংগঠনটি ঢাকা মহানগর সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। সংগঠনের আমির আল্লামা আহমেদ শফির মৃত্যুর পর থেকে পনেরোই নভেম্বর নতুন করে কমিটি গঠন করা হয়। এই কমিটিতে আল্লামা বাবুনগরীকে মামুর ও নূর হোসেন কাসেমীকে মহাসচিব নির্বাচিত করা হয়। আল্লামা নূর হোসেন কাসেমী জামায়াত ইসলামে ইসলাম বাংলাদেশের মহাসচিব, বেফাকের সহসভাপতি ও আল হাইয়া বোর্ডের কো চেয়ারম্যান। এদিকে আলেমরা ভাস্কর্য ভাঙতে বলেনি, বিরোধিতা যৌক্তিক, চরমোনাই পীর। কোনো আলেম ভাস্কর্য ভাঙতে বলেনি দাবি করে ইসলাম আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোফাজ্জল রেজাউল করিম বলেছেন, ভাস্কর্য ভাঙার নিয়ম বহির্ভূত কাজ, সরকার এতে জড়িতদের বিচার করলে আপত্তি নেই। এই বিরোধিতা অব্যাহত থাকবে জানিয়ে চরমোনাই পীর বলেন, ইসলামের দৃষ্টিতে ভাস্কর্য নিষিদ্ধ, তাই আলেমরা ভাস্কর্য নির্মাণের বিরোধিতা করছেন। মঙ্গলবার দুপুরে রাজধানীর পুরান পল্টনে সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে দেশের উদ্ভূত পরিস্থিতিতে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এতে মুফতি সৈয়দ নজরুল ফয়জুল করিম, হেফাজত আমির জুনায়েদ বাবুনগরী, মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলাকে মিথ্যা আখ্যায়িত করে তা মামলা প্রত্যাহারের দাবি করা হয়। এছাড়া ভাস্কর্য নিয়ে বিরাজমান পরিস্থিতিকে দেশে বিরোধী অপশক্তির চক্রান্ত হিসেবে আখ্যায়িত করছেন চরমোনাই পীর। তিনি বলেন, চক্রান্তকারীরা বাংলাদেশের মানুষের ঐক্য বিনষ্ট করে ভিনদেশি এজেন্ডা বাস্তবায়ন করতে সামাজিক ও ধর্মীয় অস্থিতিশীল তৈরি করতে চায়। একটি সুবিধাভোগী মহল সাধারণ মুসলিম জনতার উৎপাদিত মতামতকে কেন্দ্র করে দেশে হুমকি ধামকি দিয়ে বিশৃঙ্খলা তৈরির অপচেষ্টা করছে। তাদের পেছনে বাংলাদেশের অর্জন, উন্নয়ন, সামাজিক সম্পত্তি ও স্থিতিশীলতা বিনাশে কর্মরত কিছু দেশি বিদেশি চক্রের ইন্ধন রয়েছে বলে ধারণা করছি। সংবাদ সম্মেলনে চরমোনাই পীর আরও বলেন, উগ্রবাদী শক্তি ও তাদের উচ্ছৃঙ্খলা সহযোগীরা আমাদের নীরবতাকে দুর্বলতা ভেবেছে। আমি সরকারকে এসব অন্যায় সীমা লঙ্ঘনকারীদের নিবৃত্ত করতে অনুরোধ জানাই। ক্ষমতাসীন সরকার এবং তাদের সুবিধাভোগী উগ্র সমর্থকদের সতর্ক করে তিনি বলেন, এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা আজ ঐক্যবদ্ধ। শান্তিপ্রিয় ধর্মপ্রাণ মানুষের ধৈর্যের একটি সীমা আছে। সরকার যদি তাদের সুবিধাভোগী উগ্র সমর্থক এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী শক্তিগুলোর বাড়াবাড়ি ও উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধ করতে ব্যর্থ হয়, তাহলে দেশপ্রেমিক জনতা ও ধর্মপ্রাণ মানুষ তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হবে। সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন দলের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম, প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, খন্দকার গোলাম মাওলানা, রাজনৈতিক উপদেষ্টা অধ্যাপক আশরাফুল আলম খানি, যুগ্ম মহাসচিব অধ্যাপক মাহবুবুর রহমান, মাওলানা গাজী আতাউর রহমান।